আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন F D kitchen and vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বেগুন বেগুন কাঁঠাল বিচি শুটকি দিয়ে খুবই মজার একটি তরকারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা মাছ মাংসকেও হার হার মানাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখন এর মধ্যে দিয়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। যতটুকু তেল লাগবে ঠিক ততটুকুই দিব। সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিতে পারেন, আমি পেঁয়াজ কুচি দেইনি। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। একটু ভেজে আসার পর দিয়ে দিলাম শুটকি মাছ। আগে থেকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলো আদা রসুনের পেস্টের সাথে ভালো করে ভেজে নিব, যাতে করে এগুলোর কাঁচা ফ্লেভারটা চলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি, স্বাদ মতো মরিচ গুঁড়ো, নেড়ে দিলাম। মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার হয়ে গেছে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে বেগুন, কাঁঠাল বিচি, মিষ্টি আলু এগুলো যে আমি আগে থেকে কেটে নিয়েছি সেগুলো দিয়ে দিল দিয়ে দিলাম। অফ ক্যামেরায় আমি ধুয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। ফিরে আসছি তরকারিটা পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পর। ফিরে এলাম তরকারিটা রান্না হয়ে যাওয়ার পর। দেখতেই পাচ্ছেন এর লুকটা কতটা লোভনীয় দেখাচ্ছে।
এইভাবে এই Recipe ফলো করে আপনারা বাড়িতে রান্না করতে পারবেন। ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। বিশ্বাস করবেন না, মাছ মাংসকেও হার মানাবে এই শুটকি তরকারি Recipe কাঁঠাল বিচি। এরকম আরও নিত্য নতুন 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 ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।